টাইম আউটের পর হিট উইকেট, জাকেরের হাসি দেখে মিরাজও হাসলেন। হাসতে হাসতে আউট। ক্রিকেটে এমন মজার ঘটনা আগে কখনো দেখেছেন? ক্রিকেট মানে উত্তেজনা, টানটান, নাটকীয়, কিন্তু এখন কি করছেন? হাসতে হাসতে আউট। হ্যাঁ, এবার এমন একটা ঘটনা ঘটেছে মাঠে যেটা শুনলে বিশ্বাস করা কঠিন। জাকের আলী নামলেন ব্যাট হাতে। টাইম আউট হওয়ার সময় পার হয়ে যাচ্ছিলেন। অনেকেই তো ভাবছিলেন উনি টাইম আউটের হয়ে যাবেন। প্রথম বলে নিজের গায়ে লাগিয়ে ভেঙে ফেললেন স্টাম্প, হিট উইকেট। চারপাশে তখন নিস্তব্ধতা। এরপর ফেটে পড়ল হাসি। মিরাজ নিজেও হতভম্ব। এরপর জাকেরের মুখে হাসি দেখে তিনিও আবেদন যেন বললেন, এই যে উইকেটটা রেকর্ড করলেন তিনি। টাইম আউট দেখে বাঁচতে ঠিক তখনই নিজের ভুলটা হিট উইকেট হয়। এমন হাস্যকর অথচ বিরল ঘটনা ক্রিকেট ইতিহাসে খুব কমই দেখা যায়। এই ঘটনার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শকরা বলছেন, এটা শুধু আউট নয়, এটি হলো ক্রিকেটে একটি কমেডি।